এই মুহূর্তে সবচেয়ে বড় খবর ভাই, আপনারা জানেন যে Fs anarul media মানুষের কাছে রাজনীতি মিডিয়া মানুষের কাছে সত্যটা তুলে ধরে। রীতি ইতিপূর্বে আপনারা সোশ্যাল মিডিয়ায় দেখতে পাচ্ছেন যে তৃণমূলের সওকাত মোল্লা নেতা, আপনারা জানেন, যিনি ক্যানিং পূর্বের এমএলএ বিধায়ক, এই যে সামনে দুর্গাপূজা আসছে, পুজো করছে, প্যান্ডেল মানে ফিতে কাটছে, পুজো করছে, হিন্দুদের মন্দিরে মানে এতে যাচ্ছে, প্যান্ডেলের ভিতরে যাচ্ছে। তো ফুরফুরা শরীফে আব্বাস সিদ্দিকী চাচা, ইব্রাহিম সিদ্দিকী চাচা যান, উনি বলছে একটা মমিনের সাথে কাফের বিয়ে হতে পারে না, ওর বউ তালাক হয়ে গেছে, ও যদি বিয়ে করতে চায় তাহলে ওর বউয়ের সাথে আবার অন্য জনের সাথে বিয়ে দিতে হবে, ওর বউ যদি তালাক দেয় তবেই সওকাত মোল্লা বিয়ে করতে পারবে না, আর বিয়ে করতে পারবে না। আর ওই অবস্থায় যদি মেলামেশা করে ওর বউয়ের সাথে বেজন্মা হবে। ভাই দেখেন, আমার কাজ হলো মানুষের কাছে সত্যটা তুলে ধরা, আপনারা মনে আমার কথা না, এটা নিজে খুদ পীর আল্লামা ইব্রাহিম সিদ্দিকী চাচা যান বলেছে। আমাদের কাজ হলো মানুষের কাছে সত্যটা তুলে ধরা। আর এদিকে সওকাত মোল্লা বলছে আমি ভাঙড়ে, আমি ক্যানিং পূর্বের এমএলএ বিধায়ক, আমাকে রাজনীতিতে আসতে গেলে আমাকে সব দিকটাই দেখতে হবে, আমাকে সব দিকটাই দেখতে হবে। যেমন হিন্দুদের পাশে দাঁড়াবো, দলীয় আদিবাসীদের দাঁড়াবো, কুলিবাগদিদের কাছে দাঁড়াবো, মুসলমানের পাশে দাঁড়াবো, এটা আমার কর্মীয়, যেহেতু আমি একটা রাজনীতিতে দলভুক্ত আছি। তাহলে সওকাত মোল্লার কথাটা ঠিক না ইব্রাহিম সিদ্দিকীর কথাটা ঠিক, কোনটা? ভাই আপনার আমার কাজ হলো মানুষের কাছে সত্যটা তুলে ধরা। এবার ফতুয়া দিয়েছে ইব্রাহিম সিদ্দিকী চাচা যান, বড় বড় তোর আলেম মুফতিকে নিয়ে আয়, আমার কাছে বস, তোর বউ যদি না তালাক হতে পারে আমি কান কেটে ফেলে দেবো, তোর বউ তালাক হয়ে গেছে সকাল, তুই এখনও এই যে দুর্গা পূজা যে ফিতে কাটবি, পূজা করবি, প্যান্ডেলে প্রসাদ খাবি, কত কী করবি, তোর বউ এমনিতে তালাক হয়ে গেছে। আবার বিয়ে যদি আবার করতে চাস নতুন করে, তাহলে মুলবি পরিয়ে অন্যজনের সাথে বিয়ে পড়াতে হবে। ও যদি তালাক দেয় তবে তোর বউয়ের সাথে তুই মেলামেশা করতে পারবি না, আর মেলামেশা করতে তুই ওই ওই অবস্থায় যদি তোর বাচ্চা হয় তোর বউয়ের, তোর বেজন্মা বাচ্চা হবে, যাকে বলে লাবারিস। তো আপনারা জানেন Fs anarul media মানুষের কাছে সত্যটা প্রতিদিনই আমি মানুষের কাছে তুলে ধরি। আমার কাজ হলো মানুষের কাছে সত্যটা তুলে ধরা। এই যে সামনে বিধানসভা ভোট আসছে, আপনারা জানেন পীর আল্লামা ইব্রাহিম সিদ্দিকী যে ওনার আব্বা আব্বা জানকে অমিত শাহ বলেছে, মানে আব্বাস নওশাদের দাদু আর ইব্রাহিম সিদ্দিকীর বাপ। এই রে তো ইব্রাহিম সিদ্দিকীর খোফ ওর ওপরে, বলছি তুই দেখছিস কি এমন একটা সময় আসবে তুই কি এমন করে কথা ফেলবো, তুই এমনি তো গলায় দড়ি দিয়ে এমনি মরে যাবি। ভাই আমার কথা না, ইব্রাহিম সিদ্দিকী চাচা যা নিজে ডাইরেক্ট খুদ বলছে। তাহলে আগামী দিনে যে এই যে তাদের মূল টার্গেট হলো, বলছে ইব্রাহিম সিদ্দিকী বকচা পকচা গুটি গুটি রেডি করে রাখ, কেন ভোট হলে তুই পালাবার রাস্তা পাবি না।
কোথায় পালাবি সেটাও তুই জানিস না। আর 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 তোহা সিদ্দিকী বলেছে আমি ভাঙড়ে ক্যানিংয়ে যাচ্ছি, তুই এত হাঁপাবি হাঁপাবি তুই হাঁপিয়ে হাঁপিয়ে মরে যাবি। তো আপনাদের মূল্যবান মতামত জানাবে যে সামনে বিধানসভা ভোটে এই যে ক্ষোভটা পীর আল্লামা ইব্রাহিম সিদ্দিকী চাচাজান বলছে ওর বউয়ের তালাক হয়ে গেছে, আবার বউয়ের সাথে মেলামেশা করে। ওখানে একটা মুসলমান হিন্দুদের প্যান্ডেলে যেতে পারে না, পূজা করতে পারে না, প্রসাদ খেতে পারে না। আপনাদের মূল্য মূল্যবান কি? উনি বলছে রাজনীতি করতে গেলে সব রকম করতে হবে, আর ইনি বলছে তুই মুসলমানের ঘরে জন্ম নিয়ে তুই মুসলমানের নেতা, তুই এসব কেন করছিস? সময় আছে পরিবর্তন। আপনাদের মূল্যবান মতামত জানাবেন।